প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ইউরেথ্রাল বার্নিং বা প্রস্রাবের জ্বালাপোড়া নিয়ে। প্রস্রাবের জ্বালাপোড়া আমাদের একটি কমন সমস্যা। বাংলাদেশের বেশিরভাগ মহিলা তার জীবদ্দশায় দু তিনবার প্রস্রাবের জ্বালাপোড়ায় আক্রান্ত হয় এবং প্রস্রাবের জ্বালাপোড়া হলে সবারই একটি সাধারণ ধারণা এটি প্রস্রাবের ইনফেকশন। ফলে ডাক্তারের শরণাপন্ন হন এবং ডাক্তার স্বভাবতই একটি অ্যান্টিবায়োটিক দিয়ে শুরু করেন। অ্যান্টিবায়োটিক খাওয়ার পর দেখা যায় যে প্রস্রাবের জ্বালাপোড়া কিছুদিন কমে যায়, তারপর আবার প্রস্রাবের জ্বালাপোড়া শুরু হয়ে যায়। প্রস্রাবের জ্বালাপোড়া মানেই যে প্রস্রাবের ইনফেকশন তা কিন্তু নয়। প্রস্রাবের ইনফেকশনের একটি উপসর্গ প্রস্রাবের জ্বালাপোড়া, কিন্তু প্রস্রাবের জ্বালাপোড়া হলে ইনফেকশন ছাড়াও আরও কিছু কিছু অসুখ হয়ে থাকে, যেমন কনসেন্ট্রেটেড ইউরিন তৈরি হলে যদি আপনি পানি কম খান কিংবা অধিক প্রোটিনযুক্ত খাবার খান তাহলে প্রস্রাবের জ্বালাপোড়া হতে পারে। আবার পাথরের কারণেও প্রস্রাবের জ্বালাপোড়া হয়। যদি ইউরিনারি আউটফ্লো অবস্ট্রাকশন থাকে, অর্থাৎ আপনার প্রস্রাবের গতি যদি স্বাভাবিক না থাকে তাহলে প্রস্রাব তলপেটে জমা থাকে এবং অধিক পরিমাণ প্রস্রাব জমা থাকলে প্রস্রাবের জ্বালাপোড়া হতে পারে। চল্লিশ ঊর্ধ্ব মহিলাদের হরমোনাল পরিবর্তনের কারণে প্রস্রাবের জ্বালাপোড়া হয়ে থাকে। অনেক সময় সাইকোলজিক্যাল কারণেও প্রস্রাবের জ্বালাপোড়া অনুভূত হয়। তাই প্রস্রাবের জ্বালাপোড়া মানেই প্রস্রাবের ইনফেকশন চিন্তা না করে অন্য অন্য কোনো কারণে প্রস্রাবের জ্বালাপোড়া হচ্ছে কিনা সেটাও চিন্তা করা প্রয়োজন। এবং অন্যান্য কারণে প্রস্রাবের জ্বালাপোড়া যদি হয়ে থাকে তাহলে অ্যান্টিবায়োটিক পরিবর্তন করলেই সেটা ঠিক হবে না, বরং একটার পর একটা অ্যান্টিবায়োটিক পরিবর্তন করলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ডেভেলপ করতে পারে। আমাদের দেশে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট একটি কমন সমস্যা এবং এমন এক সময় আসবে যখন কোনো অ্যান্টিবায়োটিকই আপনার শরীরে কাজ করবে না। তাই প্রস্রাবের জ্বালাপোড়া হলে আপনি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন, প্রস্রাবের জ্বালাপোড়ার কারণ উদ্ঘাটন করে তারপর সেই অনুযায়ী চিকিৎসা প্রয়োজন। ধন্যবাদ।